যেন আমরা গ্রহণ করি আগামীকাল যজ্ঞে।
দেবরাজ ইন্দ্র সবসময় থাকে। হ্যাঁ।
শুধু ভক্তগণ, বাবা বললেন এত কথা শোনার পরে যদি গৌর আবির্ভাব তিথি আমরা একটু অর্ধেক পালন না করি, এটা পড়তে হবে। বৃষ্টির জন্য ভাববেন না, আমি আশা করছি ভাগবত দিয়ে এত সাধুর কৃপা দিয়ে শুরু হলো, কালকের যজ্ঞের দিন আপনাদের ভালোই যাক, এটাই প্রার্থনা করি। গৌর গোবিন্দ আপনাদের যজ্ঞে আনন্দ কাটাক, পরমানন্দ হোক, এখানে মহাপ্রভু নিতাই চাঁদের কৃপা হোক, এই প্রার্থনা করে গৌর পূর্ণিমা তিথি যাতে আপনারা সকলে একটু পালন করবেন। সন্ধ্যাবেলা পঞ্চামৃত দিয়ে একটু ফলের নির্যাস দিয়ে মহাপ্রভুকে একটু অভিষেক করবেন। ওই দিন অন্তত একটু উপবাস আদি থাকবেন, একটু হরিনাম বেশি করে জপ করবেন। পারলে যদি সাধু সঙ্গে হরিকথা হয়, এটা অবশ্যই লুটে নেবেন সেই দিন। তেমনি করেই যেন গৌরকে আমরা না ভুলি। গৌর নিতাই চরণ কৃপায় আমাদেরকে ব্রজপ্রেম দেবে। আজ এইটুকুই, সকলকে প্রসাদ পাওয়ার আহ্বান জানিয়ে কত দূর থেকে এই আবহাওয়ার মধ্যেও যারা এসেছেন।